আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে করে দেখাবো মুরগির মাংসের কোরমা। সেজন্য আমি মুরগিগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম আধা ঘন্টার মতো, এবং এখন আমি এগুলোকে সুন্দর করে তেলে ভেজে নিব। তেলের সাথে আমি অল্প পরিমাণে ghee ইউজ করেছি যাতে টেস্টটা ভালো আসে, এবং আমি এটাকে অল্প অল্প করে ভেজে নেব। খুব বেশি পরিমাণে ব্রাউন করে আমি ভাজবো না, তাহলে মুরগির মাংসগুলো শক্ত হয়ে যাবে। ঠিক এইরকম একটা কালার আসলে আমি মুরগিগুলোকে তুলে নেব। এবং যেই তেলে আমি মুরগির মাংসগুলোকে ভেজেছি ঠিক সেই তেলেই আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং tomato কুচিগুলো ভেজে নেব। তো প্রথমে আমি দিয়ে দিলাম সেই তেলের মাঝে tomato কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে প্রথমে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। তারপরে আমি ইউজ করব সেই কাঁচামরিচ কুচি এবং কাঁচামরিচ কুচিগুলো দিয়ে আমি আবার ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এখন দিয়ে দিব আমি এখানে 2 চা চামচ পরিমাণে আদা রসুন পেস্ট, তেজপাতা, দারচিনি, এলাচ, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং গরম মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মশলাগুলোকে আমি মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি আরও কিছু লবণ ইউজ করব, যেহেতু লবণ আমি আগে কম দিয়েছিলাম। তারপরে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে আমি একটু বাটার ইউজ করব সাথে। বাটার দেওয়ার পরে আমি এখানে সেই ভেজে রাখা মুরগির মাংসগুলোকে অ্যাড করে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমাকে কে আপনারা কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করতে ভুলবেন না। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে রিপ্লাই করার। মশলাগুলোকে ভালোভাবে মুরগির মাংসের সাথে মিশিয়ে আমি এই পর্যায়ে ঢাকা দিয়ে রাখবো মিডিয়াম আঁচে 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি স্বাদ মতো পানি ইউজ করব যাতে মুরগির মাংসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আপনারা আপনাদের পরিমাণ মতো পানি ইউজ করতে পারেন। কেউ যদি বেশি ঝোল পছন্দ করেন বেশি পানি ইউজ করবেন, কেউ কম পছন্দ করলে কম ইউজ করবেন। তো এখানে আমি পানি দেওয়ার পরে ভালোভাবে নেড়ে ছেড়ে ঢাকা দিয়ে রাখবো 20 মিনিটের মতো, এবং 20 মিনিট এটা মিডিয়াম আঁচে রান্না হবে।
20 মিনিট পরে এই হচ্ছে আমার রান্নার আউটলুক। এখন আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ লিকুইড milk. আপনারা চাইলে গুঁড়ো দুধও ইউজ করতে পারেন। এবং ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে আমি এটাকে আরও 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। এবং ফাইনালি নামানোর আগে আমি কিছু পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে ঢেকে 5 মিনিট মিডিয়াম আঁচে রাখার পরে আমি চুলার আঁচটা বন্ধ করে দেব। এবং এই হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে Subscribe করতে ভুলবেন না, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।